নমস্কার বন্ধুরা, এই যে কাঁঠাল কাটতে বসে গেলাম, আজকে শুক্রবার। এখন এই কাঁঠালটা একটু কাটবো। কেন কাটবো বলেন তো? এটা বেশি ভালো করে পাকে নাই, এজন্য এটাকে এখন আমি তো এই কাঁঠালটা কাটবো। কাঁঠালটা কাটার পরে আমি এবং আমার একজন বৌদি আছেন এখানে, আমরা দুজন মিলে কাঁঠালটা খাবো। আর ওনার নাকি খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে, মা বলতেছিলেন এটা এখন না কাটতে, না ভাঙতে আর কি, কারণ হচ্ছে এটা শক্ত, ভীষণ শক্ত, দা দিয়ে কাটতে হবে। তো উনি আসছেন, কাঁঠাল খাবেন, আর আমি কাটবো না, এটা তো হয় না। উনি এসে দেখতেছেন আমি কার সাথে কথা বলতেছি। তো চলেন কাঁঠালটা কাটা যাক। এই ফার্স্ট, হ্যাঁ, জানি না এটার ভিতরে কি আছে, মা জানি বকা দেন আমাকে। না, ভিতরে কুশ কিন্তু অনেক নরম। এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, তাই না?
মুখের কুশগুলো এত নরম হইতে পারে।
অনেক সুন্দর। ভীষণ টেস্টি। আসলে এটা ওনার খাবার কাঁঠালই। আসলে কাঁঠালটা অনেক মিষ্টি, তো আমি এভাবেই বসে খাবো। মিষ্টি না বুড়ি? কাঁঠাল খাবি? কাঁঠাল, কাঁঠাল খাবি নি? কাঁঠাল কি মানুষ কাঁচা খায়? না, স্নান করি নাই, স্নান করবো আজকে শুক্রবার। পেটে ভীষণ ক্ষুধা ছিল, তো কাঁঠাল দিয়ে পেটটা একটু ভরে নেই। আর আজকে
কত সুন্দর।
তো কতগুলান কাপড় ছিল এগুলান একটু ধুয়ে দিয়েছি, যেহেতু আজকে শুক্রবার। এখন স্নান করব, মিহির বাবুকে স্নান করাবো। কাপড়গুলান এখনো একটু একটু ভিজা রয়ে গেছে। আর এদিকে আমার ছোট্ট সোনামণিরা কি করছে চলেন একটু দেখা যাক। ওরা তো আমার ডেইলি ব্লগের সদস্য, তাই না? ওরা আমার ডেইলি ব্লগের সদস্য। দেখেন, এই কচুরি পানা ছাড়া আর কিচ্ছু খাচ্ছে না।
এই মিহিরের মতো হয়ে গেছিস তোরাও। মিহিরও এরকম বায়না করে। এখন একটু কাঁঠাল দিলাম বাবুকে, একটু কাঁঠাল খাবে, সে কাঁঠাল খাবে না। আর ওদেরকেও আমি কত কিছু দেই, মানে এই যে কচুরি পোনাটা ছাড়া খায় না। এদিকে হচ্ছে চালের কুদ দিয়েছিলাম, আর আপনাদের সামনে এখন আমি দেখাচ্ছি, আমি ওদেরকে একটু খাবার দেই। ওই যে এই কিনা খাবারগুলো নিয়ে আসছিল সেদিন, আমি একটু নিয়ে আসি। এই যে এগুলান আমি নিয়ে আসছিলাম হাঁসের বাচ্চার জন্য, বাট ওরা এগুলান খায় না, অনেককে দিয়ে বাজার থেকে আনাইছি। তো এই অল্প পরিমাণ নিলাম, আর এটা নিয়ে ওদেরকে দিব। দেখেন তো অল্প পরিমাণই দিব ওদেরকে, দেখেন খায় কিনা। কোন দিক দিয়ে দেই, ওই দিক দিয়ে গিয়ে দিই। নে খা খা খা, মুখটা দিয়েও দেখে না, খাস না খা। দেখছেন খাচ্ছে না। আর ও কি জিমাচ্ছে নাকি? হ্যাঁ, শুধু মনের ভিতরে ভয় লাগে। হ্যাঁ, তোর কি হয়েছে? এই গলা টলা এরকম করে রাখছিস, অসুস্থ হয়ে গেল নাকি? আসো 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 মিহিরের তো তুই আসো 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 আসো। দেখছেন একজনও এসে ধরে না। বাহ, খা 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 খা। দেখছেন এটার উপরে পা দিয়ে উপরে উঠে বসে থাকে, তারপরেও খায় না। তো এই হচ্ছে অবস্থা। এখন কাপড়গুলো শুকাতে দিচ্ছি, একটু শুকাক, স্নান করে ফেলবো। শুক্রবার আছে, মা স্নান করে আসছেন, মা সন্তোষী মায়ের ব্রত করবেন আজকে। আর আমি অঞ্জনা তো আছি আপনাদের সাথে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো শেয়ার করার জন্য। তো বন্ধুরা ভিডিও দেখতে আসছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, এটা আমার জন্য, আমার বাচ্চার জন্য পরম পাওয়া। তো আজকে সারাদিনই কিছু না কিছু ভিডিও ক্লিপস আপনাদেরকে দিতে থাকবো, সাথেই থাকবেন। এই যে দেখেন মিহিরের খেলনার ঝুড়িটা এখানে, আর এই হচ্ছে আমার পড়ার বই। তো এখন একটু স্নান করতে যাব। আর আজকে একটা ডিসিশন নিয়েছি, আজ একটু অনেকটা চলে আসুক, অনেক চলে আসলে পরে আমি এ করব। মিহিরের একটা ব্যাংক ছিল ছোট্ট মতো, 10 টাকা দিয়ে কিনেছিলাম। তো খুচরা পয়সা ওটার মধ্যে জমাইতাম, বা মিহিরকে বাইরা কিছু দিলে পরে, বাবা কাকু দিলে পরে, কেউ যদি কিছু দিত, তা মানে টাকা পয়সা খুচরা পয়সা, তাহলে ওটা মিহিরের জন্য ওটার মধ্যে জমাই রাখতাম। গত কিছুদিন আগে ভাই আসছিল থেকে, চট্টগ্রাম থেকে। তো প্রতিদিনই যতদিনই থাকছে প্রতিদিনই ওর জন্য খাবারও নিয়ে আসছে সাথে করে, আবার খুচরা পয়সাগুলো দিয়ে দিত। তো ওই টাকাগুলো নাকি আমি জমাইছি মিহিরের। তো এটা আজকে ভাঙবো আর আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি জুড়ে থাকবেন। তো এখন বাবু সোনাকে স্নান করাবো, বাবু সোনাকে স্নান করাতে চলে যাব। তারপর স্নান করিয়ে, ওকে স্নানটা করিয়ে এসে ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর আমি স্নান করব। এরপরে হচ্ছে মিহির ঘুম থেকে উঠলে পরে, অনিক আসলে পরে আজকে মিহিরের ব্যাংকটা একটু ওপেন করব, কাটবো আর কি ব্যাংকটাকে। মিহির আসো, মিহির, এই মিহির আসো আসো আসো। তো বাবু বিছানায় পড়ে রয়েছে, ওকে এখন আমি নিয়ে যাব স্নানের জন্য। সাথেই থাকুন। মা ছেলে চলে যাচ্ছি স্নান করার জন্য। আর মেয়েটা ভীষণ কান্না করছে, ও বলতেছে ও স্নান করবে না, তাই না মিহির? মিহির স্নান করবে না, কান্না করতেছে। দেখেন কেমনে কান্না করতেছে। তো মিহির সোনা আসতেছে, আসো মিহির। হ্যাঁ আচ্ছা, তুমি আসো, নামো নামো, তাড়াতাড়ি নামো, দেখো পড়বা, ধীরে ধীরে আসো। হে বাবা নাচতেছে। তো বাবু এটা গামছা পিনছে রে পাগলা ছেলে। কি বলো, তোমাকে পানি নিয়ে যাব? তুমি খাটের উপরে বসো, খাটের উপরে বসো, বসো। এই পানিটাতেই মিহিরকে স্নান করাবো, কারণ এখন তো আর পুকুরের পানি আর ভালো নেই। আর বাবা ভালো, হ্যাঁ কি তোমাকে নিয়ে যাব? হ্যাঁ বলো। ফালায় না, জল ফালায় না, উপরে উপরে ফালায় না মিহির, উপরে ফালায় না, উপরে ফালায় না। দেখি মায়ের কাছে দাও। এটা কি? এটা দাঁড়াও, এটা মেরা গোটা। শরীরের মধ্যে কত ময়লা পড়ছে তোমার, দেখি দাও, ও একটা দাও। সাপ আছে।
আমি যাবো না। আমি জেল করে যাবো।
করে যাবা? গলা উপরে তুলো।
যাব কি করে? আমি যাব কি করে?
কোথায় যাবা কি করে?
ঢাকা।
হুম?
ঢাকা যাব কি করে? ঢাকা।
ঢাকা? ঢাকা কেন যাবা?
আমার ঢাকা যাবো না।
ঢাকা কে বলছে যাওয়ার জন্য? কে বলছে?
না বলছি না।
কে বলছে ঢাকা যাইতে?
কোথায় যাবি না মা?
বসো, বসো, এই যে বসো।
আমার বাবাটা বলাই তো। এই, কে রে? এখানে কে? কে রে এখানে কে? কে রে এখানে? কে?
কি ডাকলো? ভয় পায় না। কমছে? কমছে বলো? কমছে কিনা বলো? কমছে কিনা বলো? নাকে মুখে ধরো, নাকে মুখে। কিসে? বসো, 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 পানি দাও তুমি। তুমি বসো, পানি দাও। আমার কাছে একটু দাও। দেখি দাও। তোমার কাছে দেবো? দাঁড়াও, মাথাটা মুছি আগে, মাথাটা মুছতে দাও আমাকে, মাথাটা মুছতে দাও, মাথাটা মুছতে দাও। ধীরে ধীরে পড়বা দেখো।
যাও, ঘরে যাও। তো বাবুকে স্নান করানোটা শেষ হয়ে গেল। এবার ওকে একটু তেল টেল মাখিয়ে দিব আর কি, তারপর ঘুম পাড়িয়ে রাখবো। আর অনিক আসলে পরে নেক্সট ভিডিও শ্যুটটা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমাদের ব্লগ ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর একটা লাইক করে যাবেন। টাটা।